হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডুবে গেছে। হ্যাঁ, পানি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, পানি পানি, হ্যাঁ পানি দেয়, হ্যাঁ পানি এক মাজা। হ্যাঁ, পানি পানি দেখা রাজা। হ্যাঁ হ্যাঁ, ওই দূর উঠছে পানি। কেউ খাবার টাবার দেয়নি, জিজ্ঞেস দেয় না, দেয় না, দেয় না খাবার।
খাবার দেয় না, কেউ খাবার দেয় না। আহা।
একজন বুবা মানুষ। হুম,
লক্ষ্মীপুরে তো কোনো খাবারই পায় নাই। আমরা এই 3 দিন নিউজ করার পরে লক্ষ্মীপুরে পুরো দমে খাবার ত্রাণ ঢুকতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এইদিকে হয়তো প্রচার নাই, কেউ আসে না, এই জন্য কেউ জানেও না, এই জন্য কোনো ত্রাণও আসে না, ঠিক আছে।
নাই, কি আসে না কোনো সাংবাদিক। আপনারা আইসেন কেমনে কেমনে বহুত বছর পরে।
আমরা তো খবর নিতে নিতে আসছি যে কোন এলাকায় পানি আছে, কোন দিকে আছে, সব দিকে খোঁজ খবর নিয়ে তারপরে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমগো মীরগঞ্জ আশ্রয় প্রকল্প, সাবেক প্রধানমন্ত্রী যে আশ্রয় প্রকল্প করছে, ওই প্রকল্পতে, হ্যাঁ, ওই আশ্রয় প্রকল্পতে আমরা এবং সহযোগিতা কিছু পাইতেছি না।
একটু সামনে বলেন যে আসলে কে নাকি।
পানি নামি গেছে ঠিক, কিন্তু রান্না বাড়া সব বন্ধ, তা আমরা কিছু পাইতেছি না। আশ্রয় প্রকল্প এই মীরগঞ্জ 9টা ফ্যামিলি আমরা থাকি, ওই 9 ফ্যামিলিতে আমরা কিছু পাই না। এই পর্যন্ত বন্যার টাইমে কোনো কেউ আমার কোনো সংগঠন যায় আমার ঘরে ওইখানে সহযোগিতা করে নাই। তো পানি নামি গেছে ঠিক, কিন্তু মাগার ওই পানি চুলা ফাঁকের ঘর সব ডুববা সব ভিজা গেছে। আমরা সবাই কিনা কিনা শুকনা আবার খাইতেছি।
আচ্ছা, না এর ভিতরে আপনাদের এখানে তো প্রচার নাই। লক্ষ্মীপুরে আমরা প্রচার প্রচারণা চালানোর পরে ওইখানে পর্যাপ্ত ত্রাণ ঢুকতেছে, উদ্ধারের কার্যক্রমের জন্য যেসব সরঞ্জাম নৌকা টোকা এগুলা ঢুকতেছে। তো এখানে তো আমরা খোঁজ নিতে নিতে আসছি, আসলে মফস্বল এরিয়াগুলোই খুঁজতেছি যে কোথায় কোথায় পানিবন্দি আছে, লোকজন সাহায্য সহযোগিতা পাচ্ছে না, ঠিক আছে, একে মানুষজন খুব দুর্ভোগের ভিতরে আছে। এগুলো আসলে আমরা খুঁজতে খুঁজতে আজকে আমরা এই রায়গঞ্জে আসছি। এটা কয় নম্বর?
রায়পুর, এটা রায়পুর 6 নম্বর ইউনিয়ন, 6 নম্বর ইউনিয়ন, এটা 6 নম্বর ইউনিয়ন, অনেকটা ইউনিয়ন আছে।
রায়পুর, রায়পুর 6 নম্বর ইউনিয়ন,
এখানে দেখেন আপনি, এখানে দেখেন সব পানিতে বাসি, সব
মধ্যকারোয়া, মধ্যকারোয়া ইউনিয়নের নাম মধ্যকারোয়া।
মধ্যকেরা।
বাড়িঘর সব বাসি গেছে। পূর্ব কেরোয়া, এটা পূর্ব কেরোয়া, ও সাইডে মধ্যম কেরোয়া। এবং এই যে সে এলাকাগুলো আপনি দেখেন, মোবাইলে দেখেন আপনার সব ডুবে গেছে। এখানে কোনো কেউ সাংবাদিক এখানে আসে না। তাই আমাদের দাবি আপনারা আসি দেখেন, এখানে অনেক মানুষ না খাই অবস্থায় আছে, কিন্তু কেউ জানে না। তাই
জলাবদ্ধতা বেশি।
এই আমাদের এই যে মীরগঞ্জ সরকারি আশ্রয় কেন্দ্রে আপনারা একটু দেখবেন যাইয়া।
ওদিকে এতটুক পানি রাস্তার উপর,
কতটুক কতটুক?
এই যে উনি আসছে এখন মাত্র এক হাঁটু পানি।
এতটুক, এক হাঁটু, এক হাঁটু, এক হাঁটু পানি। ওইদিকে অনেক ঘরবাড়ির ভিতরে পানি এক বিঘত।
যে আপনি একটু হাঁটি দেখেন, সব পানিতে বাসি রয়েছে, সব এই যে সব বাড়িঘর সব বাসি রয়েছে, আপনি একটু দেখেন। এই যে সমস্ত এই যে কোনো মিডিয়া ব্যক্তি কোনো কেউ আসে না এখানে।
আপনার এখানে মানুষ জলবদ্ধতার কারণে গরু, ছাগল, হাঁস, মুরগি এই নিয়ে অনেক জর্জরিত অবস্থায় মানুষ বসবাস রইতেছে। ত্রাণ সামগ্রী সামান্য কিছু পাইতেছে, কেউ পায় কেউ পায় না। অনেক ঘরে ঘরে যাইতে পারতেছে না ত্রাণ সামগ্রিক নিয়ে। রাস্তার পাশে যারা আশ্রয় নিছে, তারা স্কুল মাদ্রাসা যারা আশ্রয় নিছে তারা পাইতেছে। এবং বাড়িতে ইউনিয়নের ভিতরে ঘর বাড়িতে অনেকে জলবদ্ধতা, তারা আশ্রয় কেন্দ্র যাইতে পারেনি, তারা এই আপনার ত্রাণ সামগ্রী তেমন পাইতেছে না।
হাজার হাজার বাড়িঘর ডুবে আছে।
অনেকে অনেক বাচ্চা নিয়ে অসহায় জীবন কাটাচ্ছে, গরু ছাগল নিয়ে অসহায় জীবন কাটাচ্ছে, এগুলা নিয়ে কোথায় যাইবে? হাঁস মোরগ এগুলা নিয়ে অনেক কষ্টে জর্জরিতভাবে আছে।
আমরাও চাই যে সবাই সহযোগিতায় এগিয়ে আসুক, আপনাদের এই দুর্যোগ পূর্ণ দুর্যোগ মুহূর্ত সময়ে সবাই সহযোগিতা করুক। আমরা সেজন্যই প্রচার প্রচারণা চালাচ্ছি। আশা করছি আমরা লক্ষ্মীপুরে চালাইছি, ফেনীতে চালাইছি, নোয়াখালীতে চালাইছি, ওইখানকার মানুষ পর্যাপ্ত এখন সবাই সহযোগিতা পাচ্ছে, সহযোগিতা করছে।
জি, এখানে 6 ইঞ্চি পানি কমছে, আরও বেশি ছিল, 6 ইঞ্চি পানি কমছে।
হ্যাঁ, এখন এই যে রান্না বান্না করতে পারতেছে না, খাইতে
রান্না বাড়া করতে পারতেছি
এখনো
পারতেছে না।
না, খাইতে পারতেছি না।
অনেকের ঘরের খুঁটি সরে যাইতেছে, ঘর ঝুলি গেছে, কাঁচা ঘর বাড়ি অনেক ইয়ে হইতেছে, মানে কাঁচা ঘর বাড়িগুলাতে যারা বিল্ডিং করছে তাদের বিল্ডিংয়ের ভিতরে খাটের উপরে খাট দিয়ে সরঞ্জাম রাখছে।
হ্যাঁ, আর আমি এই আপনার ওই উপজেলা ইউনিয়ন সাহেবের কাছে আমরা বিভিন্ন আইডি কার্ড জমা দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা আশ্রয় প্রকল্প যারা আছে ওনাদের আইডি কার্ড জমা নিছে, এ পর্যন্ত আমরা কোনো কিছু সাড়া পাই নাই। কিন্তু আইডি কার্ড জমা নিছে কয়েকদিন আগে, কিন্তু আমরা এখন এবং সরকারের প্রশাসনের পক্ষ থেকে আমরা এখনও কোনো সাহায্য সহযোগিতা কিছু পাইতেছি না। এই আশ্রয় প্রকল্প যারা আছি আমরা ওনার আমরা কিছু পাইতেছি না। আমরা স্যারের কাছে জমা দিছি, কাগজপত্র আইডি সবই জমা দিছি, নাম্বার দিছি, এবং আমাদের কাছে কোনো সহযোগিতা আসে না। কিন্তু আমাদের চুলা বাড়ি, আমাদের পাকের ঘর সব ডুববে গেছে, কিন্তু খাইতে হয় শুকনা খাবার। আমরা তো রিক্সা, আমি অটো চালাই, আমি রিক্সা চালক, আমি একজন অটো ড্রাইভার। তো উনি একজন বুবা, উনিও এই অবস্থা আছে, পানি বন্দি।
এই যে আমাদের পাশের বাড়ির একটা গরু প্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা দামের একটা গরু রাত্রিবেলায় মরে রয়েছে, বুঝলেন নি? সেই গরুটা 8 থেকে 9 কেজি দুধ দিত। এখন তাদের জীবনযাপন স্কুলে আশ্রয় নিয়েছে, তাদের ফ্যামিলি সংখ্যা প্রায় 12 জন।
তো প্রিয় দেশবাসী, শুনতেই পাচ্ছেন তাদের দুর্ভোগ দুর্দশার কথা। আমরা আসলে প্রত্যন্ত এলাকাগুলোতে, দুর্গম এলাকাগুলোতে আমরা আসলে ঢুকে ঢুকে মানুষের এই দুর্ভোগ দুর্দশা তুলে ধরার চেষ্টা করি। এবং সবচেয়ে বড় বিষয় হলো, আমরা কারো কাছ থেকে বলি না যে ভাই বিকাশে টাকা পাঠান, ইয়াতে টাকা পাঠান, কারো সহযোগিতা করি। আপনারা সরাসরি আসেন, কষ্ট হইলেও, বা আপনাদের কোনো মাধ্যম থাকলে সেই মাধ্যমে আসেন, এসে আপনারা যারা বন্যা কবলিত আমার ভাইয়েরা আছে, আমার দেশবাসী বন্ধুরা আছে, মারা আছে, বোনরা আছে, তাদেরকে সহযোগিতা করুন। সবাই এগিয়ে আসুন। এই মুহূর্তে আছি আমি রায়পুর 6 নম্বর ইউনিয়নে, পূর্ব কেরুয়া।
রায়পুর 6 নম্বর পূর্ব কেরুয়া।
এইখানকার অবস্থা আসলে নাজুক। এখানকার মানুষ আসলে এখানে কেউ দুর্গম, মানে খুব ইয়ে এলাকা, এই জন্য এখানে কেউ ঢুকছে না আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন আশা করছি। ভিডিওটি শেয়ার করে সবাই এই অসহায় মানুষের, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।